বৃষ্টির দিনে বিরিয়ানি রান্নাটা খুব সহজ, খেতেও ভালো লাগে। তো আমি খুব সহজে বিরিয়ানি রান্না করবো। তো এদিকে কিছু মাংস ছোটো ছোটো করে কেটে নিলাম। মাংসের ভিতরে সব মশলা দিয়ে দেবো এখন, হলুদ, মরিচ, পেঁয়াজ, আলু, তেল, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়া, একটু লবণ, পরিমাণ মতো গরম মশলা সব কিছু দিয়ে দেবো। দুটা তেজপাতা আর একটু এক চামচ গুঁড়া মরিচের গুঁড়া, আদা বাটা আর রসুন বাটা একসাথে, আর বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। তো দিয়ে একসাথে মাখাইয়ে বসাই দিব সুন্দর করে। বিরিয়ানির মা সুন্দর করে মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে বিরিয়ানিটা মাখাইয়ে বসাই দিব সুন্দর করে। দেখেন সুন্দর করে আমি মাখাই দিছি, একটু পানি দিয়ে বসাই দিব এখন। সুন্দর করে এখন কষাই নিব। একটু বিরিয়ানিটা পানিটা শুকিয়ে গেছে, এখন কষানোর পালা। এভাবে ভালো করে কষাই নিলেই আমার মনে হয় বিরিয়ানিটা ভালো লাগে। তাই তো সুন্দর করে কষাই নিলাম। আর এদিকে পোলাও চালগুলো আমি ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে রাখছিলাম, এটা চালনিতে একটু ছাঁকা দিয়ে নিছিলাম। তো পোলাও চালগুলো সুন্দর করে বিরিয়ানির মাংসের সাথে মিক্সড করে দেব। দেওয়ার পর সুন্দর করে এভাবে লাড়াচাড়া দিব। দেখেন এরকম করে বিরিয়ানি রান্না করলে একবার ঝরঝর করে হয়। আর বৃষ্টির দিনে বিরিয়ানি না খেলে কোনো ভালো লাগে না। তো যাই হোক, এভাবে রান্না করব। আর সবার কাছে একটাই অনুরোধ, সবাই দোয়া করবেন, ফেনী, কুমিল্লা সব জেলা থেকেই দোয়া করবেন সবাই, আল্লাহ জানি তাড়াতাড়ি করে পানিটা কমাই দেয়, সবাইকে সুস্থ রাখে। কারণ ব্লগ ভিডিও ভালো লাগলো না, তাই একটু বিরিয়ানি ভিডিওটা দিলাম। কারণ মন এভাবে ভালো, দেশের যে পরিস্থিতি মনটা অনেক খারাপ। তো তো পানিটা কমার পুরো শুকিয়ে গেছে, এখন একটু লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটু করে নেবো। চুলা ঢিমে রাখবার এখন কিছু মরিচ ই করে দিব, রেখে দিতেছি। তো এখন আমি একটা তাওয়া নিব। তো তাওয়াটা আবার নিয়ে একটু ঢিমে রাখবো চুলাটা বিরিয়ানিটা ঝরঝরার জন্য। তাই দেখেন বিরিয়ানিটা এখন ঝরঝরে একবার হয়ে গেছে পারফেক্ট। বিরিয়ানিটা কালারও কমে একবার পারফেক্ট একটা বিরিয়ানি কালার আসছে। তাই দেখেন বিরিয়ানিটা কমে একবার হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। আর এরকম বিরিয়ানি খাইতে কম কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করবেন। কারণ আমার আজকে কথা আসে না, কারণ দেশের পানির যে অবস্থা অনেক খারাপ লাগতেছে শুনে দেখে ভিডিও। আর এখানে আমরা বাড়তেছে খাবো। দেখেন বিরিয়ানিটা কত লোভনীয় হয়েছে, কত মজাদার হয়েছে। তো এখন সালাদ কেটে নিয়েছিলাম, টমেটো, লেবু। তাই তো বিরিয়ানিটা বেড়ে নিলাম, এখন আমরা সবাই খাবো। বিরিয়ানিটা সেই স্বাদ হয়েছিল খাওয়ার সময়, মানে একবার পারফেক্ট সব কিছুতে হয়েছিল, মাংসের চালের সব কিছুতে একবার ঝরা ঝরা হয়েছে, অনেক মজাও লাগতেছিল। তো কেমন হলো বিরিয়ানি রান্নাটা সবাই একটু কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু বিরিয়ানিটা খাইতে থাকি। এদিকে বিরিয়ানির ভিতরে মরিচ পাইছিলাম, একটু ঢিলা ঢিলা নিলাম। তা যাই হোক, বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।